আসসালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ষোলোই আগস্ট রোজ শুক্রবার। এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা আপডেটটা দেবো। তো বন্ধুরা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না,
আমাদের দোকান নাম হচ্ছে সাকিব টেরাস,
দোকানের ঠিকানাটা একটু বলেন না।
চাকতাই, মধ্যম চাকতাই, ফয়লাফুল।
মধ্যম চাকতাই ফুলা ফুলের সাথে।
জি।
তো বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো। ভাই আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ছিয়ানব্বই।
ছিয়ানব্বই টাকা ইন্ডিয়ান এলসি পেঁয়াজ এখন শুক্রবার সকালবেলায় বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজটা কোন জায়গার?
পাকিস্তানি।
পাকিস্তানি পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
আটাত্তর আশি এরকম,
আটাত্তর থেকে আশি টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
উনআশি,
উনআশি টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
সাতানব্বই।
সাতানব্বই টাকা। এটা একটু মিডিয়াম সাইজের মাল।
জি।
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজ এলসি পেস্ট, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, ছিয়ানব্বই, সাতানব্বই।
ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে।
জি,
বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আলু, এগুলা কোন জায়গার আলু?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের আলু। এগুলা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
এটা পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে মুন্সিগঞ্জের আলুটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই এগুলো মুন্সিগঞ্জে কত কেজি মাল থাকে বস্তায়?
জি, ষাট কেজি।
ষাট কেজি বস্তায় মাল থাকে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি আরেকটা আলু লট, এটা কোন জায়গার আলু?
এটাও মুন্সিগঞ্জ,
এটাও মুন্সিগঞ্জের আলু। এটা আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এক একই রেট।
একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আরো আলু, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো এক একই রেট, পাঁচচল্লিশ টাকা।
একই রেটে বিক্রি হচ্ছে, একই লটের মাল। বন্ধুরা আপনারা দেখতেছেন।
কি নাম?
আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
চাইনা রসুন বিক্রি করতেছি একশো পঁচাত্তর টাকা।
একশত পঁচাত্তর টাকা চায়না রসুন বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন ভাই?
এটা এটা এক কিলো পাঁচ পাঁচ হাজার চারশো ষাট টাকা।
একই রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখছি চায়না রসুন আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা চুয়াত্তর টাকা।
চুয়াত্তর টাকা বিক্রি হচ্ছে চায়না রসুনটা, পঁচাত্তর চুয়াত্তর টাকার ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আর আলুটা পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে এই দোকানে ছিয়ানব্বই সাতানব্বই এর ভিতরে বিক্রি হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আর অন্যান্য দোকানে যাবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরেকটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ইনশাল্লাহ ভালো।
তো আপনাদের দোকানের নামটা একটু বলেন না।
দোকান নাম হলো আবুল কাশেম সদর দল
আবুল কাশেম এন্ড সন্স। দোকানের ঠিকানা একটু বলেন না।
চাকতাই।
চাকতাই বাজারে। বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা আজকে বাজার কত করে বিক্রি করতেছেন?
এই প্রাইসটা হলো যে আপনার সত্তর থেকে বাহাত্তর টাকা।
সত্তর থেকে বাহাত্তর টাকা। আমরা দেখতেছি আরেকটা লট পাকিস্তানি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছেন?
এইটাও পঁচাত্তর ছিয়াত্তর টাকা মনে হয়।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে বন্ধুরা। এই দোকানে বিক্রি হচ্ছে, আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
আদা এটা দুইশো পনেরো টাকা, দুইশো আঠারো টাকা এরকম।
দুইশো পনেরো থেকে দুইশো আঠারো টাকায় বিক্রি হচ্ছে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না আদার ভিতরে এটা এটা মোটা সাইজ, এটা কত করে বিক্রি করতেছেন?
চায়না আদা এটা দুইশো পঁচিশ তিরিশ এরকম।
পঁচিশ থেকে তিরিশের ভিতরে বিক্রি হচ্ছে আজকের বাজারে বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
চায়না রসুন এটা একশো ষাট টাকা, পাঁচপান্ন টাকা, ষাট টাকা, ষাট টাকা।
একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এলসি এটা ছিয়ানব্বই সাতানব্বই টাকা, সাতানব্বই টাকা।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো ইন্ডিয়ান সাতানব্বই আটানব্বই টাকা এরকম।
সাতানব্বই থেকে আটানব্বই আজকে বাজারে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো যে ছিয়ানব্বই পঁচানব্বই এরকম, পঁচানব্বই থেকে ছিয়ানব্বই,
পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক বন্ধুরা।
ছিয়ানব্বই টাকা।
আমরা দেখতেছি ভাই ষাটটা পেঁয়াজের লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এই লটটা হলো যে পঁচানব্বই চুরানব্বই।
চুরানব্বই থেকে পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকের বাজারে দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন।
আমরা দেখতেছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
ছোট ছোট, এইটা ছোট, এইটা সেম রেট ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই সাতানব্বই টাকায় বিক্রি হচ্ছে।
হম এটা
আমরা দেখতেছি মিডিয়াম সাইজের মাল ইন্ডিয়ান এলসি পেঁয়াজের ভিতরে মিডিয়াম সাইজ, এইটা কত করে বিক্রি করতেছেন?
পঁচানব্বই টাকা ওইটা,
পঁচানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজের একটা লট, এইটা কত করে বিক্রি করতেছেন?
এইটা সেম রেট সাতানব্বই টাকা,
সাতানব্বই টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এইটা সেম রেট সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকায় বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা এভারেজে ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই টাকায় বিক্রি হচ্ছে এখন শুক্রবার সকালবেলা।
হুম
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজের বিশাল একটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
পাকিস্তানি এটা বাহাত্তর তিয়াত্তর টাকা এরকম বিক্রি হচ্ছে আজকে।
বাহাত্তর তিয়াত্তর টাকায় বিক্রি হচ্ছে এখন সকালবেলা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হলো যে একশো বাহাত্তর টাকা, একশো বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে।
একশত বাহাত্তর টাকায় বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আরেকটা ব্র্যান্ড চায়না রসুনের, এই এই রসুনটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো একাত্তর থেকে বাহাত্তর,
একশত একাত্তর থেকে একশো বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি আরেকটা লট ভাই, এটা কত করে বিক্রি করতেছেন?
এইটাও সেম রেট বাহাত্তর, একশো বাহাত্তর টাকা।
একশত বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে।
হম
দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, পাকিস্তানি পেঁয়াজের এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এইটা চুয়াত্তর থেকে পঁচাত্তর টাকা।
সত্তর থেকে পঁচাত্তর টাকায় বিক্রি হচ্ছে আজকে বাজারে। বন্ধুরা পাকিস্তানি পেঁয়াজটা বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর এরকম বিক্রি হচ্ছে, সাতাত্তর আটাত্তর টাকাও আছে। দর্শক বন্ধুরা বিশেষ করে পাকিস্তানি পেঁয়াজটা কোনো দোকানে আগের পরের মাল মিলে, আগের মাল থাকলে একটু রেট কম, আর তাজা মাল হলে রেটটা একটু বেশি থাকে, এরকম আর কি। দর্শক বন্ধুরা ভাই আমরা দেখতেছি আলু, এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
এই আলুটা হলো যে আপনার চুচল্লিশ টাকা, চুচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
ছেচল্লিশ টাকা বিক্রি হচ্ছে আলুর বাজার আজকে। আজকে বাজারে দর্শক বন্ধুরা এই আলুটা কি ভাই গতকালকের?
এগুলো আজকে নিয়ে আজকে না,
আজকের আলু, আজকের আলু বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই চায়না রসুন একটা লট, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো পাঁচপান্ন টাকা,
একশো পঞ্চান্ন টাকা বিক্রি হচ্ছে আজকে বাজারে। আমরা দেখছি ভাই আরেকটা লট চায়না রসুনের, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা একশো সত্তর টাকা,
একশত সত্তর টাকায়। দর্শক বন্ধুরা রসুনটাও বিশেষ করে বন্ধুরা আগের পরে মাল, আগের হলে রেটটা একটু কম থাকে আর তাজা মাল হলে রেটটা একটু বেশি হয়। তাই আমরা দেখতেছি ইন্ডিয়ান ইন্দুরি ফেস, এই ফেসটা কত করে বিক্রি করতেছেন?
এই প্রাইসটা বিরানব্বই তিরানব্বই টাকা।
বিরানব্বই থেকে তিরানব্বই টাকা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন।
ভাই, আজকে বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি আছে এমনি, কিন্তু মার্কেটে শর্ট নাই, মাল মাল অ্যাভেলেবেল আছে, মাল মার্কেটে শর্ট।
মাল তেমন একটা শর্ট নাই, মাল আছে, অ্যাভেলেবেল আছে। তো রেট কমার কোনো সম্ভাবনা আছে কিনা?
রেট তো কমতেছে না, আস্তে আস্তে তো ওই বাড়তেও না, বাড়েও না, কমও না, মধ্যে দিয়ে কম আছিল, আবার বাড়ছে, এখন আবার তো অদে অদি আছে,
মানে এখন ভাড়া কমার তেমন একটা সম্ভাবনা নাই, একই থাকার সম্ভাবনা দর্শক বন্ধুরা।
কমতেছে না।
তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।